বিসমিল্লা রহমান রিম আসসালামু আলাইকুম আপনাদের স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের নতুন ভিডিওতে আশা করছি সবাই ভালো আছেন সুস্থ আছেন আজ আপনাদের জানাবো ইউরোপের দেশ পর্তুগাল নিয়ে আশা করি আপনাদের তথ্যগুলো কাজে লাগবে এবং এই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন আপনার ইউরোপ যাত্রা স্বপ্ন পূরণ হবে এবং জানতে পারবেন বিস্তারিত আজ আমি আপনাদের সাথে কথা বলবো পর্তুগাল নিয়ে আপনাদের মধ্য থেকে যারা পর্তুগাল যেতে চান তারা কীভাবে যাবেন বা কারা যেতে পারবেন কি কি কাজ রয়েছে কি ধরনের বেতন ভাতা পাবেন জানাচ্ছি সাথেই থাকুন দর্শক শুরুতেই বলেছি এই ভিডিও তাদের জন্য যারা ভিসা নিয়ে পর্তুগাল যেতে চান চলুন প্রথমে দেখে আসি কেমন দেশ এই পর্তুগাল ইউরোপের সর্বপশ্চিমের দেশ পর্তুগাল এর পশ্চিম ও দক্ষিণে আটলান্টিক মহাসাগর উত্তর পূর্ব দিকে স্পেন আটলান্টিক মহাসাগরে অবস্থিত আজোরেস ও ম্যাদেইরা দ্বীপপুঞ্জও এর অংশ এ দুটি দ্বীপপুঞ্জ স্বায়ত্তশাসিত ও আঞ্চলিক সরকারের মাধ্যমে পরিচালিত হয় ইউরোপের সবচেয়ে পুরনো দেশগুলোর মধ্যে পর্তুগাল অন্যতম প্রাগৈতিহাসিক কাল থেকেই এ দেশটিতে নিয়মিত বসতি গড়ে তোলা হয়েছে পর্তুগালের নিজস্ব সাম্রাজ্য প্রথম প্রতিষ্ঠিত হয় পঞ্চদশ ও ষোড়শ শতাব্দীতে অর্থনৈতিক রাজনৈতিক ও সামরিক দিক থেকে তখন বিশ্বসেরা ছিল পর্তুগাল উনিশশো সালে এক অভ্যুত্থানে রাজতন্ত্রের পতন হয় গণতন্ত্রের উদ্ভব হলেও অস্থিতিশীলতার কারণে নানা সংকটের মধ্য দিয়ে যায় দেশটি পর্তুগিজ উপনিবেশের পতন ঘটতে শুরু করে সর্বশেষ ম্যাকাউকে চীনের কাছে হস্তান্তর করা হয় উনিশশো সালে এর মধ্য দিয়েই শেষ হয় বিশ্বের সবচেয়ে দীর্ঘ উপনিবেশিক শাসক বিশ্বে বর্তমানে পর্তুগিজ ভাষা ব্যবহারকারীর সংখ্যা পঁচিশ কোটিরও বেশি অর্থনৈতিকভাবে বেশ সমৃদ্ধ পর্তুগাল এর সরকারি নাম পর্তুগিজ রিপাবলিক রাজধানী ও সবচেয়ে বড় শহর লিসবন দাপ্তরিক ভাষা পর্তুগিজ স্বীকৃত আঞ্চলিক ভাষা মিরাম দেশ জাতিগোষ্ঠী ছিয়ানব্বই দশমিক তিন শতাংশ পর্তুগিজ তিন দশমিক সাত শতাংশ অন্যান্য এ দেশের আয়তন বিরানব্বই হাজার দুই বারো বর্গ কিলোমিটার জনসংখ্যা এক কোটি তিন লাখ নয় হাজার পাঁচশত তিহাত্তর ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে একশত পনেরো জন মাথাপিছু আয় তিরিশ হাজার দুই আটান্ন ডলার মুদ্রা ইউরো দেশটি উনিশশো সালের ১৪ ডিসেম্বর জাতিসংঘে যোগদান করে দর্শক আমরা দেখলাম কতটা চমৎকার দেশ এই পর্তুগাল এবার আমরা যেটি জানব সেটি হচ্ছে এই দেশে আমাদের জন্য সাধারণত কি কি কাজে যোগদানের সুযোগ রয়েছে চলুন জেনে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন থেকে ইউরোপের সমৃদ্ধ দেশ পর্তুগালের বিভিন্ন কলকারখানা হোটেল রেস্টুরেন্ট নির্মাণ শিল্প কৃষি চেইনশপ ওয়ার হাউসে রয়েছে অনেক দক্ষ লোকবল এসব লোকবল তারা নিয়ে আসতে চাইছে বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের বিভিন্ন দেশ থেকে পর্তুগালে অবস্থিত বিশ্বের নাম করা ইলেকট্রনিক পণ্য সামগ্রী প্রস্তুতকারী প্রতিষ্ঠান যেমন ফিলিপস প্যানাসোনিক সোনি প্রভৃতি কারখানায় রয়েছে শ্রমিক চাহিদা তেমনি বিশ্বের নাম করা অনলাইন সুপারশপ আমাজনের বিভিন্ন ওয়ার হাউসগুলোতেও রয়েছে বিপুল পরিমাণে লোকবলের চাহিদা এছাড়াও পর্তুগালের বিভিন্ন বার রেস্টুরেন্ট এবং কফি শপগুলোর শূন্য পদে আপনি যোগদান করতে পারবেন অনায়াসে জরুরি ভিত্তিতে পর্তুগালের কৃষিক্ষেত্রে রয়েছে প্রচুর লোকবলের চাহিদা দর্শক আমরা জানলাম কি কি কাজ রয়েছে পর্তুগালে এবার আমরা যেটি জানব তা হলো এই ধরনের কাজ করলে আমরা বেতন ভাতা কি পেতে পারি বা কি কি সুযোগ সুবিধা রয়েছে চলুন দেখে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন থেকে পর্তুগালে বর্তমানে যোগ্যতা অনুযায়ী বেতন এক হাজার থেকে সাত হাজার ইউরো পাঁচ দিন কাজ দুই দিন ছুটি ছাড়া রয়েছে সরকারি বিভিন্ন দিবসের ছুটি এছাড়া ওভারটাইমে সুযোগ তো থাকছেই সাথে পাবেন ফ্রি থাকা ও খাওয়ার সুবিধা ইউরোপীয় শ্রম আইন অনুযায়ী এগারো মাস পরে আপনার বেতন যেমন বাড়বে তেমনি রয়েছে পদোন্নতির সুযোগ মাত্র মাসের মধ্যে মধ্যে এবং থেকে বছরের পেলে তিন পর্তুগালে নিয়ে যেতে পারবেন আপনার পরিবারের সদস্যদের এছাড়া টিআরসি পেলে যেমন বিনা ভিসায় ঘুরতে যেতে পারবেন সেনজেনভুক্ত দেশগুলোতে তেমনি পিআরসি পেলে কাজ করতে পারবেন সেঞ্জিনভুক্ত যে কোনো দেশে কিছু কিছু কোম্পানির তরফ থেকে আপনাকে দেয়া হবে বাছরিক ছুটি এবং দেশে আসা যাওয়ার জন্য বিমান ভাড়া দর্শক আমরা জানলাম কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে পর্তুগালে এবার আমরা যেটি জানব সেটি হচ্ছে কারা যেতে পারবেন পর্তুগাল এবং ডকুমেন্ট হিসেবে আমাদের কি কি প্রয়োজন হবে আঠেরো থেকে পঞ্চান্ন বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক ওয়ার্ক পারমিট ভিসায় যেতে পারবেন পর্তুগালে ন্যূনতম শিক্ষা যোগ্যতা হতে হবে অষ্টম শ্রেণী থেকে একাদশ শ্রেণী পাশ প্রত্যেক শিক্ষার্থীকে অবশ্যই বাধ্যতামূলকভাবে জানতে হবে স্পোকেন ইংলিশ তবে ইংরেজি কম জানা প্রার্থীদের জন্য রয়েছে তিন মাসের ইংরেজি শেখার কোর্স ডকুমেন্ট হিসেবে আপনার প্রয়োজন হবে ছবি পাসপোর্ট শিক্ষাগত যোগ্যতার সনদ ইংরেজিতে অভিজ্ঞতার সনদ ইংরেজিতে জন্ম সনদ ইংরেজিতে ইংরেজিতে সার্টিফিকেট সার্টিফিকেট পুলিশ ক্লিয়ারেন্স ব্যাংক ব্যালেন্স স্টেটমেন্ট এবং বায়োডাটা দর্শক সবে জানা হলো কিন্তু প্রশ্ন হচ্ছে পর্তুগাল যেতে কত টাকা খরচ হবে হ্যাঁ এ বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন নিচে দেয়া নাম্বারে অথবা সরাসরি চলে আসুন আমাদের ঠিকানায় আমাদের অফিস খোলা থাকে শুক্রবার এবং সরকারি বন্ধ ছাড়া যে কোনো দিন সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টা পর্যন্ত আশা করছি আপনারা মোটামুটি সব তথ্য পেয়ে গেছেন এবার আমার বিদায় পালা তার আগে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কারণ আমরা সবসময় চেষ্টা করি নিত্য নতুন দেশে কাজের সুযোগ নিয়ে আপনাদের জানাতে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আবারও দেখা হবে নতুন কোনো দেশ নিয়ে আল্লাহ হাফেজ ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন জিরো নাইন ট্রিপল সিক্স নাইন ওয়ান টু জিরো ফোর ফাইভ অথবা

এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা ডব্লিউডব্লিউ ডট ভিসা নিউজ টোয়েন্টি ফোর ডট কম